শুরু হয়ে গেছে উৎসব মরশুম, আর উৎসব মরশুমের মধ্যে সব থেকে উদ্বেগ বাড়াচ্ছে চুরি। কারণ প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে এই চুরি কাণ্ড সংঘটিত হচ্ছে। গৃহস্থের ঘর থেকে নগদ অর্থ সহ স্বর্ণালংকার নিয়ে চম্পট দিচ্ছে চোরের দল। আর উৎসব মরশুমে এই ধরনের চুরি কাণ্ড বৃদ্ধি পাওয়ায় কিন্তু চাঞ্চল্য বিরাজ করছে গোটা রাজ্য জুড়ে। আবারও কৈলাসহরে একই ছবি। কৈলাসহরে দেখা গেছে যে কৈলাসহর থানা এলাকায় একের পর এক চুরি কাণ্ড সংঘটিত হচ্ছে এবং সেই বিষয়ে গতকাল রাতেও কিন্তু দেখা যায় যে শহরের মধ্যবর্তী ঘনবসতি এলাকা দুর্গাপুরে ধনঞ্জয় পাল নামে এক বাসিন্দার বাড়িতে তালা ভেঙে নগদ অর্থ সহ স্বর্ণালংকার নিয়ে চম্পট দেয় চোরের দল। এই ঘটনার পর শহর জুড়ে ছড়িয়ে পড়ে তীব্র আতঙ্ক এবং ক্ষোভ। সে বিষয়ে কি বলছেন বাড়ির মালিক, শোনাবো।
আমি পাঁচ দিন পরে আজকে বাড়িতে এসেছি। তারপর এসে দেখলাম আমার ঠাকুরঘরের দরজা খোলা, ঘরের দরজা খোলা। তারপর এসে দেখি সমস্ত ঘরের জিনিস লন্ডভন্ড, অল্প কিছু টাকাও ছিল, অল্প সোনাদানাও ছিল, এইসব এখনো খুঁজে পাইনি। এখন আপনারা সাহায্য করবেন, যদি কাউকে খুঁজে পাওয়া যায় একটু আমাকে সাহায্য করবেন। আগরতলা নরসিংগড় হাসপাতালে আজকে প্রায় এক সপ্তাহ দুই দিন ধরে। আজকে আমি নরসিংগড় থেকে আসার পর গিয়েছিলাম পেচারতল, পেচারতল থেকে আজকে প্রায় ছয় দিন করে বাড়িতে এসেছি। হ্যাঁ হ্যাঁ পুলিশকে জানানো আছে, পুলিশ এখনো আসেনি, বলেছে আসবে, কিন্তু কখন আসবে এইসব বিষয়ে আমার জানা নেই। নগদ টাকা প্রায় দশ হাজার টাকার মতো ছিল। হ্যাঁ, দুটা কানের বালা আর একটা সোনার চেইন, এই কানের বালা বলে কানের, আর একটা সোনার চেইন। এইসব বিষয়ে এটা রেট তো আমার জানা নেই। হ্যাঁ, কি কারণে কে এমন করেছে, আমার আশা করি এইসব যারা বাইরে লুটপাট করে, ড্রাগস খুর, ট্যাবলেট খুর, ওরাই হবে, এছাড়া তো কেউ হওয়ার কথা নয়।
আপনারা শুনলেন বাড়ির মালিকের বক্তব্য। গৃহস্থের ঘর থেকে নগদ অর্থ সহ স্বর্ণালংকার নিয়ে চম্পট দেয় চোরের দল এবং সেই জায়গায় এলাকায় পুলিশি নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। কৈলাসহরে প্রতিনিয়ত প্রাণকেন্দ্রে ঘনবসতি এলাকায় এভাবে চুরি কাণ্ড ঘটছে, কিন্তু পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে বলে অভিযোগ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।